আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান মমতাজের ভাটিকা নিয়ে আসি। দেখতে পাচ্ছেন একদমই চমৎকার কালেকশনের মধ্যে পাবেন। তো সাতটা ডিজাইন সাতটা কালারের মধ্যে পাবেন, টোটালি ডিফারেন্ট থাকবে কিন্তু, একদম চমৎকার সিলেক্টেড কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। তো কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাবো আমাদের ফার্স্ট কালেকশন। এই যে দেখুন, আর প্রত্যেকটা ডিজাইন পাবেন একদম মনোমুগ্ধকর ডিজাইন দিয়ে পাবেন। এবারকার যে ডিজাইনগুলো আসছে ভাটিকা টোটালি ডিফারেন্ট পাবেন, একদম লেটেস্ট কালেকশন আসছে আপনার। এই যে দেখুন, আর এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। গরমের জন্য একদম সুপার কালেকশন কিন্তু। আর এটা নেকটা একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন হেভি ওয়ার্কের মধ্যে আসে, নেক খুব চমৎকার পাবেন, নেকও হেভি কাজ পাবেন। আর দামানটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন হেভি ওয়ার্কের মধ্যে আছে দামানটা, খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে আছে। আর সাইড থেকে কিন্তু স্লিপ চলে আসবে এগুলার, হিউজ কাপড় পাবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, গরমের জন্য সুপার কালেকশন কিন্তু এগুলা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে খুবই চমৎকার একটা দুপাট্টা আছে আপনার, এই যে দেখেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখ বন্ধ করে কিন্তু এইসব ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যারা মমতাজ, বিশেষ করে মমতাজ লাভার আছেন, এই যে দেখুন চন্ডী স্টাইলে আছে, পাল্লু দুপাট্টা বলে এটাকে, খুবই সুপার একটা কালেকশন কিন্তু, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। আর এটা কিন্তু সাত পিসের সেট, যারা ব্যবসার জন্য নিতে চান সাত পিসের একটা সেট যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এই একটা ডিজাইন দেখেন, এক একটা ডিজাইন কম্বিনেশন কিন্তু এক এক রকম। আর প্রত্যেকটা নেক কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে আছে, দামানটা হেভি ওয়ার্কের মধ্যে পাবেন। আর সাইড থেকে কিন্তু একটা সাইড স্লিপ চলে আসবে কিন্তু, হ্যাঁ। আর এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এই যে দেখুন ফ্রন্ট ব্যাক কিন্তু সেমই চলে আসবে। সো আমি আর ব্যাক পার্টটা দেখানোর ট্রাই করবো না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাবেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে নামাই দুপাট্টা পাবেন, অনেক বড় একটা দুপাট্টা রয়েছে নামাই দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক চমৎকার নামাজি দুপাট্টা থাকছে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুলবেন না। তো যারা ব্যবসার জন্য নেবেন সাত পিসের একটা সেট, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আপনাদেরকে আমরা খুচরা প্রাইসটা অবগত করবো, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর কালার চার্ট গুলো দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাশ কালারের মধ্যে আছে, প্রত্যেকটা নেক হেভি ওয়ার্কের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা দামানও খুবই চমৎকার ভাবে হেভি ওয়ার্কে আছে আপনার। প্রত্যেকটা কিন্তু সাইডে কিন্তু সাইড প্যানেল স্লিপ থাকবে, কিন্তু হাতা থাকবে সাইডে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু।
আর যারা labbaik collection আসতে চান অবশ্যই labbaik collection চলে আসতে পারেন। আসলে আপনারা শপে এসে দেখে শুনে কিন্তু নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন। আমরা সর্বদা সবসময় চেষ্টা করি ভালো কালেকশন আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। এই যে দেখুন, প্রত্যেকটা স্লিপ সাইড থেকে চলে আসবে। যারা ব্ল্যাক হোয়াইট পছন্দ করেন দেখেন, আর প্রত্যেকটা নেক হেভি ওয়ার্কের মধ্যে পাবেন। মমতাজের ভাটিকা লেটেস্ট কালেকশন আসছে ঈদুল আজহার সামনে রেখে কিন্তু আপনাদের জন্য আপডেট কালেকশন দিচ্ছে আপনারা আপনাদেরকে। প্যান্টের কাপড় কটনের মধ্যে পাবেন। আর এটার দুপাট্টাটা দেখেন, জাস্ট অসাধারণ একটা দুপাট্টা পাবেন। অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, নামাজি ওনা লাগবে, অনেক বড় দুপাট্টা চাই, তো কেউ কিন্তু এগুলা মিস করা যাবে না। হ্যাঁ, চটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে এখনই বলে দিব। এই যে দেখুন, সুপার ডুপার দুপাট্টা কিন্তু স্ক্রিনশট নিতে কিন্তু মোটা বলবেন না। সো খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্যটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা এক দুই পিস নেবেন একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখুন। আর যারা ব্যবসার জন্য নেবেন সাত পিসের একটা সেট যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আর আমাদের labbaik collection হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট অসাধারণ একটা দুপাট্টা পাবেন আপনারা। এই যে দেখুন, স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, আমাদের দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। যারা খুচরা নেবেন খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা সেট ধরে নেবেন সাত পিসের একটা সেট, তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমি আবারও বলছি, যারা ব্যবসার জন্য নেবেন সাত পিসের কিন্তু একটা সেট পাবেন, ক্যাটালগ সেট থাকবে, আপনি যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর প্রত্যেকটা নেক দেখতে পাচ্ছেন আপনারা, হেভি ওয়ার্ক, হেভি দামানে কিন্তু হেভি ওয়ার্ক, নেক দামান হেভি ওয়ার্ক রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে রয়েছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, এই যে সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে। আর প্রত্যেকটা দুপাট্টা এত আরামদায়ক, এত পিওরের মধ্যে থাকছে, আপনার কটনের মধ্যে পাবেন। নামাজি দুপাট্টা থাকছে, খুচরা মূল্য থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। সেই স্ক্রিনশট নিয়ে রাখবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা। তো লাস্ট যেটা দেখবো, এই যে দেখুন, একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন, একটা কালার ছাড়া কিন্তু আপনারা কেউ ফেলতে পারবেন না। এই যে দেখুন আপনার, আর এই কালার চার্ট গুলো প্রত্যেকটা ডিফারেন্ট পাবেন, প্রত্যেকটা নেক হেভি ওয়ার্ক, প্রত্যেকটা দামান থাকবে হেভি ওয়ার্কের মধ্যে। সাইড থেকে কিন্তু স্লিপ চলে আসবে। যারা খুচরা নেবেন প্রত্যেকের সাথে মিনি পিকচার পেয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার যে দুপাট্টাটা আছে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এই দুপাট্টাটা জাস্ট অসাধারণ একটা দুপাট্টা থাকবে, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন, শেডের মধ্যে করা আছে, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট থাকবে। দেখেন অনেক বড় দুপাট্টা, নামাই দুপাট্টা। খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন সেট ধরে অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে সাত পিসের একটা সেট পাবেন ভাটিকা। আর এগুলো হচ্ছে সুপার লেটেস্ট কালেকশন চলে আসছে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.